নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূক্তি করলে যদি তার ভিতরে ব্যথা না লাগে, সেই অন্তর একটা রোগাক্রান্ত অন্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যার মানার তৌফিক হয় না, তার সে হতভাগা পৃথিবীতে কেউ আছে এটা আমরা বলতে পারি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের ঈমান জড়িত, আমাদের ভালোবাসা জড়িত। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের থেকে, পরিবার পরিজন থেকে, আত্মীয় স্বজন থেকে, সমস্ত কিছু থেকে যদি আপনার নিজের জীবন থেকে আল্লাহর নবী বেশি প্রিয় না হয়, আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন না। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখাইছে তাকে ভালোবাসতে হবে কিভাবে, তার প্রতি দরুদ পড়তে হবে। কি পড়তে হবে? দরুদ পড়তে হবে। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার। একবার যদি কেউ রাসূলের প্রতি দরুদ পড়ে, দশটা রহমত আল্লাহ তার প্রতি দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা দরুদ পড়তেছি, তারপরে সালাত আদায় করতেছি, আল্লাহর নবীর মসজিদে গিয়ে সালাত আদায় করতেছি, মানুষের আবেগ আসে না। আমি দোয়া করি এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকটা লোককে আল্লাহ মক্কা মদিনায় তুমি কবুল করো, দোয়া করি আল্লাহ যেন এই সামর্থ্য দেন অন্তত হজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত করে একেবারে দুই চোখ দিয়ে আল্লাহর নবীর তাওহীদটা দেখে আসতে পারেন, আল্লাহর তাওহীদ ইনশাআল্লাহ। আমরা বিয়াল্লিশ জনের কাফেলা নিয়ে মক্কা মদিনায় আমরা গেলাম। ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা হাজী উমরাকারী যখন মক্কাতে আল্লাহর কাবা ঘরে সেজদা দিল, কাঁদে না? ফজরে কাঁদে না, জোহরে কাঁদে না, মাগরিবে কাঁদে না, এশায় কাঁদে না, তাওয়াফে কাঁদে না, কোন জায়গায় তার কান্না নাই। শুধুমাত্র মুআল্লিম এসে আমাদের ঘরে এসে বলল প্রত্যেক রুমে রুমে, আগামীকাল ফজর পরে আপনারা ঘুমায়েন না, খুব ভোরে গাড়ি আসবে, আমরা হলো, ওরা তো বলে যে রওজা মোবারকের উদ্দেশ্যে এরকম বলে যাব, এইভাবে বলে উনি চলে গেছে। দেখেন একটা মুরব্বী অনুপস্থিত ছিল, উনি উনিশশো উননব্বই সালে সরি উনআশি সালে কামেল পাস, কামেল পাস। তো উনি আবার দেরি করে আসছে। দেরি করে আসার পর আমরা তার কাছে খবরটা দিলাম যে হাজী সাহেব হুজুর, আগামীকালকে ফজর সালাত করে যদি আল্লাহ কবুল করে আমরা মসজিদে নববীর উদ্দেশ্যে যাব। কথা কি বোঝা যাচ্ছে? মসজিদে নববীতে আমরা রওনা দেব। এখন এ করলো কি জানেন, বেডের পর শুয়ে গড়াগড়ি করে হাও মাও করে কান্না শুরু করে দিয়েছে, কান্না থামানো যাচ্ছে না। এখন আমরাও তার ওই আবেগটা ওইভাবে কান্না আমরা থামাতে যাবোই বা কিসের ঠেকায় বসে আছি। একটু পরে থামলো, আমরা বললাম যে কাঁদেন কেন? তোকে এই জন্যই তো তোমরা ওহাবি, এই কারণেই তো তোমরা ইহুদের দালাল। তুমি বোঝো না আমি রওনা দেব কোন জায়গা, আমি খালি আশা করতেছি ওই জায়গা যাই যেন আমার মরণ হয়, অন্তত আমার ওই সময়টুকুন যাতে হায়াত থাকে। বলেন তো কাবা ঘরে একটা সেজদা দিলে কত সেজদার নেকি? এক রাকাত পড়লে কত রাকাতের নেকি? এক লক্ষ রাকাতের নেকি। ওই লোক এক লক্ষ রাকাত কোনোদিন পড়তে পারবে তার জীবনে, তার গ্যারান্টি নেই। এখানে কয়জন লোক আছে যে দুই লাখ দুই লাখ পাঁচ লাখ ওয়াক্ত নামাজ পড়েছেন? এত বড় জায়গায় যায় তার আবেগ পেলাম না, কাঁদেও না, কিছুই না। যেই শুনছে যে মসজিদ নববীর দিকে গাড়ি যাবে নবীর কবরের দিকে, আর এই পাগল গড়াগড়ি করে কাঁপতেছে, তারপরেও সে কামেল পাস।
তারপরে বলতেছে যে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া যে নবীর রওজা মুবারককে জিয়ারত করা। তখন আমি তাকে বললাম, আপনি ক্লাস নাইনেও যদি পড়তেন মাদ্রাসায়, তো মেশকাতুল মাসাবিতে তো হাদিসটা আপনার সামনে পড়ার কথা। আল্লাহর নবী বলেছে তিনটা মসজিদ ব্যতীত আলাদা করে মানত করে নেকির আশায় ভিন্ন কোনো উদ্দেশ্যে আল্লাহর ঘর পর্যন্ত জিয়ারত করা যায় না। সেখানে আপনি কবরকে একবার বললেন রওজা, আবার বলতেছেন যে নবীর কবরের কাছেই তো আইছি। আপনি কি বললেন এগুলো? যখন মসজিদে নববীতে যাব, সালাত আদায় করব, এমন কোন মুমিন কি আছে যে আল্লাহর নবীর কবরে সালাম না দিয়ে তার মনে শান্তি লাগবে? এটা তো যাওয়ার পরের কথা। আমি সিলেটে গেছি একটা অন্য কাজে, আমার সময় আছে, আমি শাহজালালের মধ্যে ঢুকে গেছি, কিন্তু তাই বাড়ি থেকে আমি মুসল্লিকে বলবো না যে তিন দিনের জন্য সবাই যাবেন তো হাত তোলেন, এটা বলতে পারবো? আমি সিলেটে গেছি অন্য কাজে, সময় আছে, আমি শাহজালালের কবরে যেতে পারবো, শরীয়ত আমাকে বাধা দেয় না, কিন্তু বাড়ি থেকে।